বটলা নাহিদ ভাই, ও বটলা নাহিদ ভাই, ভাই আমনেরে দেখা ভাই আমি ইউটিউবে আইছি ভাই। ভাই ভাই এখন যদি ভাই আপনি আমার ভিডিও না দেখেন ভাই তাহলে কেমনে হইব ভাই? ভাই আমি আপনার ছোট ভাই ভাই Jony scientist ভাই। ভাই দেখেন ভাই, ভাই আমি ছোট মোটো একটা ইউটিউবার ভাই, কে কোন হালার গেলে হালায় জানি আমার আইডির পিছনে লাগছে ভাই। ভাই আমার 71 লেভেলের আইডি ভাই, বট আইডি ভাই, দেখেন ভাই Jony scientist আইডি ভাই। ভাই আমার এই আইডিটা নিবার লাগে হ্যাকারের ঘরে হ্যাকারের ঘরে পাগল হয়ে গেছি গা সিধা ভাই। ভাই আমি আপনার ছোট ভাই, ভাই একটা রিকোয়েস্ট ভাই, ভাই আপনি আমার সাথে অ্যাড হইবেন ভাই একটা ম্যাচ ভাই, আপনি ছোট ভাইয়ের স্বপ্নটা ভাই, আপনার সাবস্ক্রাইবারের স্বপ্নটা ভাই পূরণ করে দিবেন ভাই। ভাই কিচ্ছু চাই না ভাই, শুধু আপনার লগে অ্যাড হইয়া ভাই, ভাই বড় বড় ইউটিউবারের সাথে অ্যাড হয়ে খেলবার চাই ভাই, কারণ আমার গেম প্লে সম্বন্ধে আপনাদের কোনো ধারণাই ভাই। বিয়ার জামু মনে করেন এমন ফুস দিমু একেবারে বাপের জন্য আপনিও এরকম ফুস দেন নাই। এই যে আয়া পড়ছি লবির ভিতরে, এটা কি লবি? যে এইগুলাতে নাকি ডায়মন্ড পাওয়া যায়, যায়া দেখি ডায়মন্ড গুলো আজকে ক্লেম করে এলাম। এ এ কি রে নাইকে এটাতে দেখি, হ্যাঁ রে জরিনার বাচ্চা রে, সবগুলা হান্দায় দিছে। আমি নতুন ইউটিউবার, আমার আইডি গেলে কি হইব? সোশ্যাল ডেতে ভিক্ষা হইরে হইল একটা আইডি কিনালাম, বুঝেন নাই ব্যাপারটা? The only one বটলা নাইতে ছোট ভাই Jony scientist, বুঝেন নাই ব্যাপারটা? এর তো পেলে নাই পড়ছি, দাঁড়ান কই ল্যান্ডিং করুম, মানে পুষ দিমু আমি ম্যাচের ভিতরে বেশি বাকি হ্যাকার পরে। এ দাঁড়ান ওই দিকে লোকেশনটা দেয়া লই আগে। এ বিমা শক্তি তো এটা কি নাম জানি না, ওইটা যাই হোক, এটা এমনি, এটা সমস্যা নাই। ম্যাচের ভিতরে পড়ছি ভাই, বটলা নাহিদ ভাই, লেউডিস ভাই, বড় বড় ইউটিউবার ভাইরা ভাই, আমার ছোট্ট মোট্ট একটা ইউটিউবার ভাই, ভাই আমার এক আবদার ভাই, আমনেগর সাথে অ্যাড হইয়া ভাই ভিডিও বানাতে চাই ভাই। ভাই আন ভাই ছাপরি নাজমুল ভাই, এটা তো সবাই চিনেন ভাই। ভাই ওর সাথে কেউ যদি অ্যাড দেখেন ভাই আবার অ্যাড করায় দেন ভাই। ভাই আমি ছোট মোটো গরিব ইউটিউবার ভাই, আমার পরার মতো কাপড়ের কাপড় নাই ভাই, দিন আনি দিন খাই। এই কি কইতাছি, দিন আনি দিন খাই মানে? আরে আমার আব্বার অত বড় ব্যবসা আছে না, সত্য কথা সব জায়গায় কইতে হয় না। আচ্ছা ম্যাচের ভিতরে পড়ছি, ম্যাচ খেলি, এই যে বক্স পাইলাইছি, বক্সের ভিতরে কুইলে লই আগে, এটা একটু হালকা পাতি লুট কইরা লই। এখনকার ম্যাচের ভিতরে বেশি ভারী হ্যাকার পরে, সামনে মনে হয় একটা হ্যাকার নামছে, এটা ফাঁসে মারলে মাথায় যায় লাগে। এখানে হালকা পাতি কিছু মালপাতি লুট কইরা লই, নাই তো আবার হ্যাকারের লগে পারতাম না। ওই হকারের ঘরের হকারের গলতে পাশে মারে মাথায় যায় লাগে, বাবা রে বাবা এমন মার মারে। যা 3 লেভেল ব্যাক পাইলছি, এখন ভরপুর মালপাতি লুটলে।
এখানে হ্যাকার ম্যাকার মারবো না, ওই যে দেখো হ্যাকার, বাবা রে বাবা কেমনে যাই দেখো। দাঁড়াও আস্তে আস্তে যাই এটারে যাইয়া এ টিম আপ লয়ে মারুম, দেখি টিম আপ নিয়ে লয়। এ বেটা হ্যাকার, টিম আপ ল, টিম আপ ল ভাই, টিম আপ ল। এ হকারের বাচ্চা হকার, টিম আপ ল রে বেটা, রে ভাই টিম আপ ল ভাই, আমি বড় চট মানুষ খেলা মেলা পারি না ভাই। টিম আপ ল, টিম আপ ভাই, মারিস না মারিস না। আরে কি সাইরা দিছে রে, সিরে মাইরা দিছে রে। হেল লাগে এই বারমুডা ম্যাপের প্লেয়ার আমারে চিনে না, বিমা শক্তির প্লেয়ার আমারে চিনে। এই কি বিমা শক্তির প্লেয়ার মানে? এ বেটা নাম মেলো, আগে ল্যান্ডিংটা কইরা লো, পরে ফুস দিস. কার লগে কথা কস বেটা, ভালো রে খেল। আরে ভাই খেলতাছি তো, এই যে এখানে নামে ফুসটা দিও ভাই, এনে এমন ফুস দিমু ভাই, এ একেবারে বাপের জন্মে এখানতে বাইরমু না। আগে কিছু মালফাতি লুইটা লই, তারপরে যে ফুসটা দিতাছি, কড়া লেভেলের ফুস দেম এখন নাইমে এই ভাই। দাঁড়াও একটু, এখানে গান গুন লুট করে লই, এই তো আবার বট শট ভাববো ভাই। দাঁড়াও ওই যে উপরের থেকে কিছু লুটপাতি লই আই. এ তো ভাই এটা কি গান, এই গানের যে পাওয়ার আছে না একটা সময়, এখন তো কোনো পাওয়ারই নাই। এই জরিনা হালার ঘরের হালা এগুলারে এবিলিটি কমায় দিছে। ওর গেম ও যা মন চা তাই করবো, দে আমার দেখে লাভ আছে। আমি ফুস দিবার মানুষ, যায় ফুস দিই সুন্দর হইরা, যা ফুস দিমু। এখনকার প্লেয়ার ফুস কি বুঝেই না, জুম ফুস। আমরা আগে যে লেভেলের ফুস দিতাম, এখনকার মানুষ তো, এখনকার প্লেয়ার তো এগুলা ফুস কি বুঝেই না। এখনকার প্লেয়ার খালি I এই টাচ করে যাতা দিয়া মাইরা দেয়। এই জন্য এখন উঠলাম একদম বাংলাদেশ সেনাবাহিনীর মতো উঠলাম, যে উডপিকারটা লইয়া পাকিস্তানি আইবো একদম ডাইরেক্ট কুড়ায় এলামু। একটা সময় পাকিস্তানি বাংলাদেশের শত্রু আছিল, এখন ভাই ভাই। এটা কি 1971 সালের যুদ্ধ করুম এখন। পোস্টটা দিতেছে, আরে বাবা রে বাবা, ক্যারেক্টারটা দেখছো নি বাবা রে, কেমনে লইয়া কারইছে, ও রে একদম বস খাইয়া লাইবো পাকিস্তানি রে। জয় বাংলা বাংলা। এই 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 উফরে নিবি এ বেড়া, সুন্দর কইরা বয় এই জায়গায়। এ বেড়া সুন্দর কইরা বয়, যদি একটা এনিমি ঢুইকা পড়ে তাইলে তো দিব পাশের মধ্যে লাত্তি মাইরা। যাক অনেকক্ষণ জুন ফুস শেষ করার পরে এখন আমি আই পড়ছি লুটপাতি মালপাতি করার লেগে, না মালপাতি লুট করার লেগে। এখন যাই এনিমির লগে রাশ করে দিব, একদম ডাইরেক্ট বসকা এলাম, কোনো ব্যাপার না। এতক্ষণ লুট করছি তা ভাই বুঝবা না, পুশ দিছি র্যাঙ্কটা মাইনাস হয়ে যাইবো, এর লাগে পুশ দিছি। এখন একদম লিগেল খেলা দিয়াম। ওই যে দেখো এনিমি এনো ফাইট লইতাছে রে, এনো হ্যাকার নাকি, আয় হাই। ওই যে এখান একটা এনিমি মারতাছে, আর আমি যাইয়া পিছন দিক দিয়া মারুম, দিহি ও একটু জুম দেয় বাড়ি দিয়ে দিহি, কি রে দেখা যায় না কে? আরে স্কুপ 2 নম্বর কইরা লাইছে, 2 নম্বর স্কুপ কইরা লাইছে ম্যাপের ভিতরে। আই হাই, কি কইতাম জরিনার কথা, স্কুপ মারি এনিমি দেখা যায় না। এখন যদি যাই এনিমি যদি এই এন একটা এনিমি আছে, হ্যাকার হ্যাকার, I high hacker পইরা গেছে ম্যাচের ভিতরে। বাবা রে বাবা, বুঝে যাই ওখান দিয়া দৌড় দিয়া যামু, পিছন দিয়া মারমু, ওইটা পাশে মারমু, মাথায় যায় লাগবো। আমি কি হ্যাকার কম নাকি? হ্যাকারের বাপ এন তো জম দিয়ে দেখি। আরে এদিকে অত নাই রে ভাই। ও সিঙ্গা না ট্রোগন ট্রোগন, আরে দূর কি কইতাছে আন্তাজি কথা, মুখ দিয়ে যাই হয় তাই কইতাছি। আমি না কেমন মানুষ জানি, মুখ দিয়ে যায় তাই কয়ে দেই। <laughs> ভাই উপরে যাই, উপরে গেলে দেখবার পারুম উপরেতে সবগুলো এনিমি একদম ক্লিয়ার লিগেল ভাবে দেওয়া যায়। এই যে রে কেটা ল্যান্ডম্যান ফাইটটা তৈরি দিছি এই জায়গায়। এ দেখি এখান দিয়ে এনিমি আইতে পারে, এনিমি আইবার পারে, সমস্যা নাই। এই ম্যাচটা আমার যেমনি বুইয়া করতে হইব, বটলা নাহিতের ছোটু ভাই বইলা কইতা Jony scientist, এটা যেমনি হোক ভাই বুইয়া করতে হইব ভাই। এই ম্যাচটা যদি আমি বুইয়া করতে পারি ভাই, বটলা নাহিদ ভাইয়ের সাথে আমার অ্যাড করায় দিবেন ভাই, নাই তো বটলা নাহিদ ভাই আমার সাথে অ্যাড হইবেন ভাই। আপনি আমার কমেন্ট বক্সে ইউআইডি দিবেন ভাই। আপনি যত বড় লেভেলের ইউটিউবারই হন না কেন ভাই, আপনার তো ছোট ইউটিউবার আমি। বটলা নাহিদ বাইরে কি চ্যালেঞ্জ দিয়ে লাইলাম নাকি? আরে না ভাই, তাই এমনি মাঝে মাঝে মুখ দিয়ে কথাবার্তা বাইরে যাই, বোঝেন না ব্যাপারটা। ওই দিক দিয়ে এনিমি আছে গাড়ি লিয়া, এনিমি আইতাছে গাড়ি লিয়া, বাবা রে বাবা দেহ ওই দে এনিমি গুলা কি আয়ে না আমি এমনি বক বক শুরু কইরা দিছি। দি তো একটু পিছে ঘুইরা যাইয়া, এদিকে তো এমনি নাই। এই যে ওই যে ওরে বাবা রে বাবা, এই যে দেখো এনিমি কেমনে গাড়ি লইয়া যাইতাছে দেখছো? আমি এমনি বক বক করি না, আমি সত্যি লিগেল 2 নম্বরই সারাই কয়ে দেই, না দেখবার আগে কিন্তু কয়ে দেই এনিমি গুলা যে আছে এই জায়গায়। কোন বাড়ি দিয়া যায় ওই দিক দিয়া জোন শুরু হয়ে যাইতাছে, না জোন শুরু হয়ে যাইতাছে, কোনো ব্যাপার না। কি বোর্ডের মতো গান জুইলা জুইলা লইয়া দৌড়াই না, যাই হোক কোনো ব্যাপার না এগুলা। সামনের দিকে এনিমিটা গাড়ি লয়ে গেছে, উপরেতে দেখি কোনো এনিমি টেনিমি যদি মাইরা দেয় তাহলে তো জীবনটা যাইবো। ওই যে ওই দিক দিয়ে এনিমি গেছে দেখছো, হ্যাকার হ্যাকার গেছে, হ্যাকার যেমনি কইটার আমার মারতে হইব। এ ইসিরে জুনিয়র বাইরে যাচ্ছে, এ রে বাবা রে বাবা, ওই যে এনিমি কেমনে দৌড়ে, এ বেটা এখন দিমু এরে বক বকে, এ কিরে মাইরা লাইলো ওইটা। এই যে গাড়ি উলায় হকারটা মানে হ্যাকারটা, ওই যে দেখো এমনি মারতাছে, এ বেটা লট টুক টুক, এই মরে না কেটে রে, টুক্কা দিতাছে মরতাছে না। যাই হোক এখন একটু সতর্কভাবে খেলতে হইব, যেমনি হোক বর্ডার ব্যাগ দে 2 নম্বরই কই রইলো আমার ম্যাচটা বুইয়া করা লাগবো আমার, যেমনি হোক আগে জুনের তে বাইরে লই। বাবা রে বাবা, জুনু যে বালে হেল কাটতাছে, ওরে বাবা রে বাবা, আমার পক্ষে কি ম্যাচটা বুইয়া করা সম্ভব? ওই যে দেখো এনিমি কেমনে যাই, হাই হাই, ইয়ে আল্লাহ কে রে ভাই, ওই দিক দিয়া যায়, আস্তে আস্তে ওই দিক দিয়া যাই। এই হ্যাকার গুলা না ম্যাচের মধ্যে পরে একদম কি মায়ের গুলা যে মারে, বাবা রে বাবা। একদিন এমন মার খাইছি আমি, ইয়ে ভাই সাব, কি মায়ের গুলা যে মারে এগুলা কইল। নিজের মান সম্মান কি নিজেই ডুবাইতাছি নাকি? <coughs> কোনো ব্যাপার না এগুলা। যাই হোক, উফের দিক দিয়ে যাই, উফের দিকে ফাইট চলতেছে। এরে বাবা রে বাবা, কতক্ষণ ফুস দিয়া লিগেল টপ 10 কইরা লাইছি আমি, বাবা রে বাবা। ওই যে দেখো, ওই দিক দিয়ে এনিমি আছে, দি জুমবাড়ি দিয়া মায় নাই। ওই যে, ওই যে, ওই যে আছে, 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 সত্যি লিগেল প্লেয়ার, ওইটা যেমনি হোক আমার মারতে হইব। ম্যাচটা আমার যেমনি হোক বুইয়া করতে হইব। আমি বুইয়া ছাড়া ম্যাচের থেকে বাইরে মু। তো গ্লোয়াল মাইরা দিলাম সামনের দিকে, একটা মেডিকেট করে ওরে বাবা রে বাবা, ওই যে রাশ মারতাছে। ওই যে দেখো কি করে, এ বেটা ল বক বকের জাতা, এ বক বকের জাতা, এ আর একটা উপরে তে মারে রে বেটা, আস্তে আস্তে, এটা পাগল হইস না। আবার যে জ্বালাতন জ্বালাইতাছে হ্যাকার গুলা রে। ওরে যেমনি হোক ম্যাচটা বইয়া করতে হইব আমার। বর দিকে কিসে, আমার কি মান সম্মান নাই? এজেন্ট Jony scientist কাটে না মাঠে গেলি, আমার বস সিনিয়র জনি সিন্স খেলে মাঠে আর আমি খেলি কাটে। ও না, প্রবাদ ভুল কইছি। আমার সিনিয়র বনি, আরে দৌড়ে, এটা এর কথাই কমু না। ওই বেটা, কই এনিমিটা কই? কিরে এখানে তো আসিল, ওই যে, ওই যে, ওই যে এনিমি। ওইটারে যেমনি এক আমার মারতেই হইব, ওই দিক দিয়ে আরেকটা পিছন দিয়া কুসাই দিতাছে। যাই হোক, কোনো ব্যাপার না, এই দিক দিয়ে আই পড়লাম। হ্যাঁ, ওইদিকে এনিমিটা শেষ। আর এখন শান্তিতে একদম লিগেল ভাবে ওইটারে মারমু। ঘরের উপরে আছে একটা, এখানে একটা, একটা গ্লোয়াল মাইরা সামনের দিকে আগাইতাছি। গেমের এন্ট্রি, ওই যে দেখো এনিমি, বাবা রে বাবা, ওই যে আগুন ছাইড়ে দিছে। ওই যে এনিমি দিলাম, বক বকে যাতা, বক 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 বক। এই যে বাবা রে বাবা, শেষ করে ফেলছি। বক বকের জাতা, না, এটার নাম ম্যাগ 7 গাইস। আমি এটারে ভালোবাসা বক বক নাম দিছি। ওই যে টুস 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 গুলি বাইরে যে, হের লাগি আমি এটার নাম দিছি বক বক। যাই হোক, আর কয়টা এনিমি আছে? দুইটা এনিমি আছে, দুইটারে মারতে পারলেই বুইয়া। আমি কি বট নাকি? এই যে উড পিকার দেওয়া ওয়ান ট্যাপ লাগে না রে। এই যে সামনের দিকে আগাইতাছো না তুমি, বাইস্তা আগাও। বটলা নাইতে শুরু ভাই, জনি সায়েন্টিস্টের হাতে বক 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 জাতা। <laughs> কি জাতাটা খাইলা। ওই যে আরেকটা ঘরের উপরে, বাবা রে বাবা, কেমনে আয় দেখো। আরে বেটা, জুনের বাচ্চা জুন, থামস না। এ বেটা, কারা আসতে ওই দিক দিয়া যাই, হুকুম হইলে নাইলে উপরেতে মাইরা দিতা পারে। হ্যাঁ, আমার গলার অবস্থা বেশি একটা ভালা না। অসুস্থ মানুষ, কত কষ্ট রয়েছি এই যে একটা ভিডিও বানাইতে যে পরিশ্রম লাগে ভাই, একটু যে এনিমি পড়ছে, এ বেটা জাতালো, এই যে মাইরা লাইছি। হ্যাঁ, বটলা নাহিদ ভাই, কথাটা রাখবেন আশা করি ভাই। ম্যাচ বুইয়া হইরা লাইছি ভাই, আশা করি ভাই দেখছেন ভিডিওটা, যদি দেখে থাকেন ভাই তাইলে ভাই ভিডিওতে আপনার ইউআইডিটা কপি করে কমেন্ট করেন ভাই। যাই হোক ভাই, আমি গরিব মানুষ ভাই, বট মানুষ, দুই নম্বরে কইরা চিটারি বাটপারি কইরা ভাই মারছি ভাই, কেউ কিছু মনে কইরেন না। আর যদি গাইস ভিডিওটা ভালো লাগে তাইকা, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমিও কোনো বড় ধরনের ইউটিউবার না যে আপনাদেরকে গিভ উইনার করব, কিন্তু বিশ্বাস করেন ভাই, আমার চ্যানেলে যদি 5000 বা 1000 সাবস্ক্রাইবার হয়, আমি এই উপলক্ষে শুরু করব মান্থলি গিভওয়ে। ঠিক আছে গাইস, যদি ভিডিওটা ভালো লাগে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর একটা লাইক করে দিবে, আর ভিডিওটা শেয়ার করে দিবে। দেখা হবে আর একটা ভিডিওতে। আর গাইস, আমি জনি সায়েন্টিস্ট, বোঝেন নাই, আমার বাস সিনিয়র জনি সায়েন্টিস্ট খেলে না, জনি সিন্স খেলে কাটে, আর আমি খেলে মারতি। এই তো এবার ঠিক আছে। যাই হোক গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।